ও কি দূরে বাণিজ্যে প্রাণ স্বামী যায় না রে স্বামী,
সনেকা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও সনেকা।
ওগো স্বামী,
তুমি অমন করে ভেঙে পড়ো না সনেকা, তাহলে যে আমার বাণিজ্যে যাওয়া হবে না সনেকা।
তুমি যাইবা দূর না দেশে স্বামী আমার ছাড়িয়া, ওই যে তবে কেন এই অবলারে
কহিরাসি
আসিলা আরে দূরে।
সনেকা, সনেকা, তুমি অমন করে ভেঙে পড়ো না সনেকা, তুমি অমন করে ভেঙে পড়ো না, আমাকে হাসি মুখে বিদায় দাও।
স্বামী, হাই গো তুমি যাইবা দূর না দেশে স্বামী এই না ফাল্গুন মাসে, ওই যে বনের কোকিল ডাকে স্বামী আমার সাথে পয়সা।
Hello hello hello,
hello hello.
হাই গো তুমি আমার গলারি মালা স্বামী, তুমি গলার কাটি
সনেকা, Hello hello
স্বামী। high গো থুইয়া যাইবা সোনার যৌবন বন্ধু আইসা দেখবা মাটি রে দূরে।
hello তুমি অমন করে ভেঙে পড়ো না সনেকা, অমন করে
ওগো স্বামী, হাই গো গাছের বল হয় লতা গো পাতা স্বামী, মাছের বল হয় পানি।
আমাকে হাসি মুখে।
হাই গো স্বামী মাছের বল হয় পানি,
হাই গো পুরুষের বল টাকা পয়সা স্বামী, আমার বল হয় স্বামী গো দূরে।
সনেকা, তুমি অমন করে ভেঙে পড়ো না সনেকা, আমাকে হাসি মুখে বিদায় দাও
পানি স্বামী
হাই গো মদরে ঝুকা গো ঝুকা স্বামী, তেতল দরে বাঁকা।
সনেকা।
হাই গো স্বামী তেতুলি দারে পাকা,
হাই গো মনের মানুষ বিদেশ গেলে গো আর না হবে দেখারে
সনেকা,
দূরে। স্বামী
সনেকা, তুমি সনেকা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও সনেকা।
অতি দূরে বালিতে প্রাণ স্বামী যাইও না রে। স্বামী আপনি চলে গেলে আমি কেমন করে একা একা থাকবো স্বামী?
আমাকে হাসি মুখে বিদায় দাও সনেকা, আমার কোনো সমস্যা হবে না সনেকা, আমি সুন্দর মতো ফিরে আসবো সনেকা।
ঠিক আছে, ঠিক আছে স্বামী, আপনি অপেক্ষা করেন, আমার ছয় পুত্রকে দেখে দেখি।
ঠিক আছে।
ওরে বাবা গণেশ, কার্তিক, তোরা কোথায়?
হ্যালো
বাবা গণেশ,
Hello hello.
hello hello hello
মা, মাগো, তুমি
তোমার পিতার আদরে
hello hello.
আমাকে কেন ডেকেছো মা?
আমি তোমাকে ডেকেছি, তোমার পিতার সাথে ওই দূর দেশে বাণিজ্যে যেতে হবে।
মা মাগো, আমি যে পিতার সাথে বাড়িতে যাব না মা।
বলো পুত্র। কেন বাবা, তুমি বাণিজ্যে যাবে না কেন?
হাই গো যাহাব না যাহাব না আমার মায়া
ওরে মালিক,
গো, যাব না আহা বাহা নিজে গো।
এমন কথা বলিস না।
হাই গো পদ্মার সাথে পিতা আর না গো সাথে মা গো আছে ওহলে আরি রে মা গো।
ওরে মালিক, তুমি এমন করে বললে আমি কেমন করে গৃহে থাকবো মালিক?
হাই গো কান্দ না কান্দ না আমার মা গো, মা গো আর কান্দ ও না মায়া গো।
হাই গো বাবার সাথে যাব আমার মায়া গো, মা গো যাব মা যে গো মা,
ওরে মালিক, মালিক,
মা
এমন করে কাঁদিস নে বাবা।
হাই গো যাব না যাব না আমার মায়া গো, মা গো যাব না নিজে গো।
ভগবান, আমার মালিককে বিদায় দিয়ে কেমন করে থাকবো ভগবান। মালিক, ওরে বাবা, এমন করে আর কাঁদিস নে
মা, মা আমাকে শক্ত করে ধরো মা, আমি যে আর বোধহয় ফিরে আসতে পারবো না। গত রাত্রে স্বপ্নে দেখেছি পদ্মা দেবী আমাদের দিকে ডুবিয়ে দিয়েছে মা।
মালিক। ওরে মালিক, এমন করে বলছি আমার মনটাকে আর কাঁদাস না রে মালিক। আমি কি তোমাদেরকে বিদায় দিতে পারি?
হ্যাঁ মা,
কোন মা কি পারে তার সন্তানকে দূরদেশে পাঠাতে? আমিও পারি না রে মালিক।
বাবার যখন আদেশ আর তোমার যখন আদেশ, বাণিজ্যে যে আমাদেরকে যেতেই হবে মা, বাণিজ্যে যে আমাদেরকে যেতেই হবে।
হ্যাঁ মালিক, তুই আর কান্নাকাটি করিস না।
দাও দাও
তোমার পিতার সাথে ওই দুর্দেশে বাণিজ্যে চলে যাও। আমি তোমাদেরকে আশীর্বাদ করি, আমার মুখে যেন ফিরে আসতে পারো বাবা।
মা গো মা, আমি যে সহ্য করতে পারছি না মা, আমি যে সহ্য করতে পারছি না
ওগো স্বামী,
হ্যাঁ বলো সনেকা।
আপনি আমার সন্তানদেরকে দেখে রেখেন স্বামী।
ঠিক আছে,
আমার ছয় ছয়টি খোকা কোনোদিন হাত দিয়ে খানা খায়নি, আপনি তাদেরকে খানা খাওয়াই দিন স্বামী।
ঠিক আছে সনেকা,
আর আপনি চলে যাচ্ছেন,
আমি বাণিজ্যে চলে যাচ্ছি। আমি
আপনি একটু দাঁড়ান, শেষবারের মতো আপনাকে আমি প্রণামটা করে নেই স্বামী।
সনেকা ওঠো।
বিদায় স্বামী। ওরে বাবা গণেশ, বাবা গণেশ, বিদায় গণেশ।
মা, মা, মা গো মা, তুমি আমাকে শক্ত করে ধরো মা।
মা, তোমার কান্না যে আমার সহ্য হয় না মা, তুমি আমাকে শক্ত করে ধরো।
বিদায় বিদায় বিদায়।
বিদায় মা, মা গো।